ভয়ঙ্করভাবে সীমালঙ্ঘন করেছেন অভিনেত্রী রোকেয়া প্রাচী। উনি অনেক বাড়াবাড়ি করছেন। ওনার উপরে বলা হচ্ছে নারীদের গায়ে হাত দেওয়া হয়েছে, মানে হাত দেওয়া বলতে আমরা বুঝতে পারি ব্যাড টাচের কথা বলা হচ্ছে, এক ধরনের সেক্সুয়াল হ্যারাসমেন্টের কথা। এই অভিযোগ আমরা দেখিনি, এগুলো মিথ্যাচার রোকেয়া প্রাচী। খেয়াল করি আমরা খুব ইন্টারেস্টিংলি রোকেয়া প্রাচী বলছেন ঢাকা শহরে, ওনার বাক্যটা এরকম, সারা ঢাকা শহরের প্রতিটি বাড়িতে বাড়িতে লুটতরাজ হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই জন্যই বর্তমান আইন উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিষয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল তার সাবেক স্ত্রী রোকেয়া প্রাচী বাংলাদেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করতেছে ইন্ডিয়া অর্থাৎ ভারতকে সাথে নিয়ে। দর্শক মণ্ডলী, জাহিদুর রহমান একটা ভয়ঙ্কর তথ্য ফাঁস করেছেন রোকেয়া প্রাচীকে নিয়ে। তিনি ভারতীয় মিডিয়াকে বারবার একই সাক্ষাৎকার দিচ্ছেন এবং শেখ হাসিনাকে দেশে ফেরত আনার ব্যাপারে তিনি যে পদক্ষেপ গ্রহণ করতেছেন সেই বিষয়ে জাহিদুর রহমানের বক্তব্যটি একটু শুরু থেকে শেষ অবধি মনোযোগ দিয়ে দেখে আসুন।
ভয়ঙ্করভাবে সীমালঙ্ঘন করেছেন অভিনেত্রী রোকেয়া প্রাচী। উনি অনেক বাড়াবাড়ি করছেন। ওনার উপরে 32 নম্বরে যাওয়ার পর তাকে হেনস্থা করা হয়েছে, এটা নিয়ে আমি কন্ডেম করেছি, আমি এখনো করতে চাই, কিন্তু উনি সম্প্রতি যা করছেন সেটার বিরুদ্ধেও খুব সিরিয়াসলি কথা বলা দরকার। ভারতীয়রা এই আন্দোলনের পর থেকে, আমাদের গণঅভ্যুত্থান সফল হওয়ার পর থেকে বাংলাদেশের এই অভ্যুত্থানকে স্টিগমাটাইজ করার জন্য যতগুলো অস্ত্র ব্যবহার করছে, মিথ্যাচার ব্যবহার করছে, প্রত্যেকটা মিথ্যাচার ভারতীয় একটা চ্যানেলের সাথে করেছেন রোকেয়া প্রাচী। আজ তাক বাংলা নামে একটা চ্যানেলের একটা ইন্টারভিউ, যেখানে তিনি বাংলাদেশে বসে সেই চ্যানেলের সাথে ইন্টারভিউ দিয়েছে, সেই ইন্টারভিউটা আমি দেখলাম, খুব মন দিয়ে দেখলাম, কিছু বিষয় টুকে রাখলাম, আমি মন্তব্যে সেই ভিডিওটা দেবো, আপনারা অবশ্যই একটু দেখবেন, তাতে বুঝবেন এই নারী কি ভয়ঙ্কর চক্রান্তে বাংলাদেশের বিরুদ্ধে নেমেছেন। প্রথমে একটা এথিক্যাল আলাপ করি, তারপর ওনার এই যে কাজগুলো করেছেন এগুলো অনেকগুলো ক্রিমিনাল অফেন্স, সেই বিষয়ে কথা বলবো। এথিক্যাল আলাপটা হচ্ছে, আমরা অনেকে বলেছি 15ই আগস্ট নিয়ে যখন কারো শোক প্রকাশের দাবি আসে, তখনই কারা সেই দাবিটা তুলছেন, এত বছর আগে ঘটা একটা ঘটনা নিয়ে আমি কোট করতে চাই। আমি আগেও একদিন বলেছি, আব্দুল গাফফার চৌধুরী তার একটা কলামে লিখেছিলেন, খুব ক্লিয়ারলি লিখেছিলেন যে এত বছর পর আর শোকের দিন হিসেবে এটা পালন করা উচিত না, এটা স্মরণের দিন হওয়া উচিত। তারপরও কেউ শোক করতে চান, করুন, কিন্তু আপনি বাংলাদেশের শত শত মানুষকে গুলি করে হত্যা করেছে হাসিনার রেজিম, হাজার হাজার মানুষ আহত হয়েছে, অন্ধ হয়েছে, এখনো চিকিৎসা করছে, চিকিৎসা নিচ্ছে, গতকালও একজন মারা গেছে এতদিন ধরে আহত থেকে লড়াই করতে করতে। সেই শোক নিয়ে, সেই বিভৎসতা নিয়ে, সেই বর্বরতা নিয়ে টু শব্দ না করে আপনি বহু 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 বছর দশক আগে ঘটা একটা ঘটনা নিয়ে আপনি বিরাট শোকে আচ্ছন্ন হয়ে আছেন, এটা নৈতিকভাবে গায়ে লাগে। তাই অনেকে রাইটলি এই আলাপ করেছেন। এই শোকটাকে মনেই হয় যে আপনি আসলে কোনো একটা কিছু ফ্রেম করতে চাইছেন এবং ওটা লাগে আর এটা লাগে না, আপনি আদতে মানুষ কিনা সেই প্রশ্ন আসলে আসেই। সো এটা নৈতিকতার প্রশ্ন, এটা লিগাল ইস্যুস না। লিগাল জায়গা থেকে কথা বলি, সেটা হচ্ছে এই কারণে উনি যদি শোক প্রকাশ করতে যান, তার উপরে যখন হেনস্থা হয়েছে সেটার প্রতিবাদ আমি করেছি, সেটা আমরা কোনোভাবেই হতে দিতে চাই না, কোনোভাবেই হতে দিতে চাই না। কিন্তু ওনার সাম্প্রতিক যে বক্তব্য, তাতে মনে হয় উনি আসলে একটা নাটকই করতে গিয়েছিলেন এবং ওখানে যা হয়েছে আমরা যথেষ্ট তথ্য জানি না, ওনার কথাটাকে আমরা সত্য ধরে নেই বা নিয়েছিলাম।
সে ঘটনা আদতে ঘটেছে কিনা সে প্রশ্ন আমরা এখন তুলতে পারি, কারণ উনি একটা ডিসইনফরমেশন ছড়াচ্ছেন অনেকগুলো এই আমাদের গণঅভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য। উনি ওখানে সাক্ষাৎকারে নানান রকম অভিযোগ এনেছেন, নানান রকম অভিযোগ এনেছেন এবং সেখানে যে অ্যাঙ্কার এমন সব অভিযোগ করেছেন, ওখানে নাকি নারীদের বিবস্ত্র করে দেওয়া হয়েছে 32 নম্বরে। যদিও রোকেয়া প্রাচী বলেছেন একজন বয়স্ক মানুষকে, নারীদের কথা বলা হয়নি, কিন্তু উনি বলছেন নারীদের গায়ে হাত দেওয়া হয়েছে, রোকেয়া প্রাচী বলছেন। আমরা কোথাও সেটা দেখিনি। 32 নম্বরে মোবাইল চেক করা হয়েছে, কিছু মানুষের উপর হামলা করা হয়েছে। আমি খুব স্ট্রংলি কন্ডেম করেছি এগুলো, আমরা এগুলো হতে দিতে চাই না। এবং খুব ইন্টারেস্টিংলি এটাই হলো একটা সভ্য গণতান্ত্রিক মানসিকতা, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন তারা সেটাকে ডিনাউন্স করেছে এবং তারা মনে করেছে, মনে করে এই ধরনের ঘটনা ঘটতে পারে না, তারা পুনরাবৃত্তি হতে দেবে না। অসাধারণ, এটা আওয়ামী লীগের মতো না, হয়নি, ঘটেনি। ক্যামেরার সামনে সাইদকে গুলি করে মেরে ফেলা হলো, সে পুলিশের গুলিতে মারা গেছে কি না, পুলিশের তদন্তের কথা বলছি না, নাইমুল ইসলাম খান, সেলিম মাহমুদ এরাও শেষ দিন পর্যন্ত টিভিতে এসে সেটা নিয়ে প্রশ্ন তুলছেন। বা এই যে এত মানুষ মারা গেল, কোনো টু শব্দ নাই। যাই হোক, এই যে বলা হচ্ছে নারীদের গায়ে হাত দেওয়া হয়েছে, মানে হাত দেওয়া বলতে আমরা বুঝতে পারি ব্যাড টাচের কথা বলা হচ্ছে, এক ধরনের সেক্সুয়াল হ্যারাসমেন্টের কথা, এই অভিযোগ আমরা দেখিনি। এগুলো মিথ্যাচার রোকেয়া প্রাচীর। খেয়াল করি আমরা খুব ইন্টারেস্টিংলি রোকেয়া প্রাচী বলছেন ঢাকা শহরে, ওনার বাক্যটা এরকম, সারা ঢাকা শহরের প্রতিটি বাড়িতে বাড়িতে লুটতরাজ হয়েছে। উনি বলছেন 5 থেকে 10% সর্বোচ্চ হতে পারে বাড়ির লোকজন বাইরে এসে পাহারা দিয়ে রাখতে পেরেছে, তার মানে 90% কমপক্ষে বাড়িতে লুটতরাজ হয়েছে বলে রোকেয়া প্রাচী বলছেন। আমরা খেয়াল করি এই রকম একটা বীভৎস মিথ্যা অভিযোগ তিনি আনছেন। আমরা এই আলাপটা করছি অনেকে, এটা নিয়ে আলাদা করে হয়তো কথা বলবো। সারা দেশে 7 দিন কোনো ল অ্যান্ড অর্ডার ছিল না, ল এনফোর্সিং কোনো বাহিনী কাজ করে প্রথম 3-4 দিন তো একেবারেই না। আমার মন ভরে গেছে, আমাদের নিশ্চয়ই অনেক খারাপ কিছু ঘটনা ঘটেছে, কিন্তু আমার মন ভরে গেছে এই দেশের মানুষ ইভেন উন্নত দেশগুলোর সাথে কম্পেয়ার করলেও তেমন কিছুই করে নাই, তেমন কিছুই হয় নাই। আসলে ঢাকা শহরে কয়টা বাড়িতে ডাকাতি হয়েছে আমরা স্পেসিফিকলি তথ্য খুঁজে পাবো বা চেষ্টা হয়েছে, সংখ্যায় গোনা যাবে, আঙ্গুলে গোনা যাবে, 2, 4, 5, 10, অথচ 90% বাড়িতে রোকেয়া প্রাচীর কথা মতে ডাকাতি হয়েছে। অবস্থা এতটাই খারাপ, মানে উনি দেখাতে চাইছেন বাংলাদেশের এখন কি পরিস্থিতি। হিন্দু সম্প্রদায়ের উপরে নাকি ওয়াইড স্প্রেড বাড়িতে মন্দিরে ভাঙচুর হয়েছে, প্রচুর অকথ্য অত্যাচার হয়েছে এবং অত্যাচার এতই ব্যাপক হয়েছে যে তারা রাস্তায় নেমে এসেছে। আমি একটা তথ্য বলি, এই তথ্যগুলো নিয়েও ডেইলি স্টার একটা তথ্য দিয়েছে, সেই তথ্য পরে আরেকটা পত্রিকা ভেরিফাই করে দেখেছে এগুলো পুরো সত্য না, কিন্তু ডেইলি স্টারের সংখ্যাটাও 205, 205টা জায়গায় এই ঘটনা ঘটেছে। আমরা বহুদিন একটা কথা বলার চেষ্টা করেছি এবং এটা ওয়াইডলি অ্যাকসেপ্টেড যে আমরা মনে করি আসলে হিন্দু সম্প্রদায়ও এই ব্যাপারটা নিয়ে কথা বলেছেন, সেটা হলো মূলত আওয়ামী লীগের উপরে হামলা।
দর্শক মণ্ডলী, খুব ভয়ঙ্কর মিথ্যাচার করেছেন রোকেয়া প্রাচী। দর্শক মণ্ডলী, জাহিদ রহমান ভাইয়ের বক্তব্যটি যদি সম্পূর্ণ শুনে থাকেন তাহলে কিন্তু এই বিষয়ে আপনাদের সুস্পষ্ট ধারণা পেয়ে যাওয়ার কথা। ভারতীয় মিডিয়াতে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন বারংবার এবং তিনি সরাসরি বলতেছেন ঢাকা শহরে 90% বাড়িতে ডাকাতি হয়েছে। চিন্তা করে দেখুন কত বড় মিথ্যাচার। হাতে গোনা কয়েকটি বাড়িতে ডাকাতি হলেও তখন কোনো প্রশাসন ছিল না, দেশে একটা অন্যরকম পরিস্থিতি, নতুন একটি গভর্নমেন্ট তখনও শপথ নেয়নি, অর্থাৎ সরকার ছাড়া প্রশাসন ছাড়া একটি রাষ্ট্রের টুকটাক যে বিচ্ছিন্ন ঘটনা ঘটবে এটাই স্বাভাবিক। সেটাকে তিনি ভারতীয় মিডিয়াতে দেখাচ্ছেন যে 90% বাড়িতে ঢাকা শহরে লুটতরাজ ডাকাতি হয়েছে। দর্শক বলি, এই বিষয়টিতে আপনাদের মন্তব্য জানাবেন। তার পাশাপাশি রোকেয়া প্রাচী আরো বলেছে, হিন্দুদেরকে যে একটা টার্ম কার্ড হিসেবে ভারত ব্যবহার করতে চাচ্ছে, সেই বিষয়টাতে তিনি একটা তাল মিলিয়েছেন এবং বলেছেন যে হিন্দুদেরকে ব্যাপকভাবে নির্যাতন করা হচ্ছে, মন্দির মূর্তি ভাঙচুর করা হচ্ছে, একেবারে শেষ করে দিয়েছে। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে যখন ওভার ফোনে কথা বলতেছিলেন তখন স্পষ্ট বলেছেন যে আপনার যদি ডাউট থাকে তাহলে আপনার দেশের বিশেষজ্ঞ সাংবাদিকদের পাঠিয়ে দেখে যান এখানে কি হচ্ছে। অর্থাৎ সৎ সাহস আছে বলেই কিন্তু তিনি একথা বলতে পেরেছেন। তবে তিনি কিন্তু এখন পর্যন্ত সাংবাদিক পাঠাননি, তার মানে এখানে পরিস্থিতি ভালো আছে। তার পাশাপাশি রোকেয়া প্রাচী ধানমন্ডি 32-এ যখন ফুল দিতে গিয়েছিলেন তখন তাকে ব্যাপকভাবে হেনস্থা করা হয়েছে, তাকে অলঙ্গ করা হয়েছে। তার পাশাপাশি অর্ধবয়সী বৃদ্ধ মহিলাদেরকে ঊর্ধ্ব অলঙ্গ করা হয়েছে। দেখেছেন এরকম ফুটেজ কখনো? তাকে হেনস্থা করা হয়েছে, কে করেছে, কারা করেছে, এই বিষয়ে কিন্তু কোনো সুস্পষ্ট ধারণা তিনি দিতে পারেননি। অথচ অনেক বছর আগের সুখকে, কয়েক যুগ আগের সুখকে তারা পালন করতে এতটাই উদ্গ্রীব যে তারা সেখানে গিয়ে হাজির ধানমন্ডি 32-এ। অথচ এখন পর্যন্ত ছাত্র মারা যাচ্ছে, যারা গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি ছিল তারা এখনো কিন্তু হাসপাতালে কাতরাচ্ছে এবং কিছুক্ষণ পর পর একদিন দুই দিন 20 ঘন্টা 15 ঘন্টা পর পর কিন্তু খবর আসতেছে। আজও কিন্তু দুজন ছাত্র শহীদ হয়েছেন। হাজার হাজার ছাত্র পঙ্গুত্ব বরণ করে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। সেটি নিয়ে তাদের কোনো বিন্দুমাত্র সুখ প্রকাশ করার কোনো ইখতিয়ার তাদের বা কোনো ইচ্ছা তাদের নেই। অথচ যুগের পর যুগ আগের ঘটে যাওয়া একটি ঘটনাকে কেন্দ্র করে তাদের সুখ উতরে পড়ছে। দর্শক মণ্ডলী, এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।